এই যে হইছে আমার দরজা টয়লেটের, এটা হইছে গুসুলের, ওইটা হইছে কমোটের। কারণ এইদিকে আমি যেই দিকে দাঁড়ায় আছি এদিকে হইছে উত্তর দক্ষিণ, তাই না ভাই? হ্যাঁ, উত্তর দক্ষিণ। তো আমি যদি ঢুকতেই হাই কমোড আমার ঢোকার সাথে যদি দেখা যায় তাহলে কেমন লাগবে বলেন? এটারে দেওয়ার কথা ওই সাইডে, ওই সাইডে হবে, এক সাইডে চাইপা থাকলো। এটা এখন দরজার বরাবর যখনই আপনি দরজাটা কমন টয়লেটে আইসা যখনই দরজাটা খুলবে তখনই কিন্তু হাই কমোডটা চোখে পড়বে। আর যখন আপনি এই কমোডটারে ডান পাশে, হাতের বাম পাশে চাপাই দিবেন ওই সাইডটায়, তাহলে এক সাইড হয়ে থাকলো। আর এই গুসলের লাইনটা এই কোনায় থাকবে, এই কর্নারে। এখন পানি কিন্তু এখানে ঢোকার সাথে আমার পানি কিন্তু এখানে ভিজা থাকবে। এই পানিগুলা যে আসবে, এই পানিগুলা কিন্তু ঢুকতে আমার এই জায়গাটা ভিজা থাকবে। তাহলে কি করতে হবে, এই ওয়েস্টটা চলে যাবে এই কোনায়, এই কমোডের লাইন চলে আসবে এই পাশে। তাহলে এক সাইড হয়ে থাকলো। তো এখন এগুলো আসলে অনেক হিসাব করার ব্যাপার, এগুলো খেয়াল করেই কিন্তু কাজ করা লাগবে।